বাংলাদেশের সরকারি কর্মকর্তা কর্মচারীদের দুর্নীতির খবর এখন আর নতুন কিছু নয়। তবে এ নিয়ে আলোচনার নতুন মাত্রা যুক্ত হয়েছে পুলিশের সাবেক প্রধান বেনজীর আহমেদের নজিরবিহীন দুর্নীতি। সাবেক এই আইজিপি ও তার পরিবারের সদস্যদের নামে বেনামে থাকা অঢেল সম্পদের খোঁজে নেমেছে দুদক। তবে এরই মধ্যে সপরিবারে দেশ ছেড়েছেন বেনজীর আহমেদ। এরপরেই প্রশ্ন উঠেছে, কোন দেশে পালালেন তিনি? রাজধানীর গুলশান ১-এর জি ব্লকের রঙ্গোড আইন টাওয়ারে থাকতেন পুলিশের সাবেক প্রধান বেনজীর আহমেদ ও তার পরিবার। কিন্তু দুদকের অনুসন্ধানের পর থেকে এখানে দেখা যাচ্ছে না তাদের। ব্যবসা প্রতিষ্ঠানের অফিসেও যাতায়াত নেই বেনজিরের। হঠাৎ করে বেনজিরের পরিবার গা ঢাকা দেওয়ায় তাদের অবস্থান নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। তারা এখন কোথায় আছেন তা নিশ্চিত করতে পারতেছে না দুদক কিংবা আইনশৃঙ্খলা বাহিনীর কেউ। তাদের এই আত্মগোপন সৃষ্টি করেছে রহস্যেরও। কোথায় গেলেন তারা? দেশ ছেড়ে পালালেন না তো? অন্যদিকে পুলিশের একটি সূত্র বলছে তিনি দেশেই আছেন। ৬ ও ৯ জুন বেনজির ও তার স্ত্রী সন্তানদেরকে দুদক হাজিরের দিন নির্ধারণ করে দিয়েছে। আর বেনজিরের পরিবারের দেশ ত্যাগ নিষেধাজ্ঞা চেয়ে আবেদন করেছে সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার ওমর ফারুক। তার ঘনিষ্ঠ একটি সূত্রে জানা গিয়েছে, স্ত্রীর চিকিৎসাজনিত কারণে পরিবার নিয়ে বিদেশে অবস্থান করছে বেনজির। তবে তার দেশত্যাগের বিষয়টি সরকারি কোনো সূত্রে নিশ্চিত করেনি। বিরোধী দলের নেতৃত্ববৃন্দ সহ অনেকে বলছে দেশ ছেড়ে পালিয়েছেন সাবেক এই পুলিশ কর্মকর্তা। তাহলে দেশ ছেড়ে কোথায় গিয়ে অবস্থান করছেন বেনজীর আহমেদ, তা নিয়েও শুরু হয়েছে জল্পনা কল্পনা। বেনজির আহমেদের ঘনিষ্ঠ একটি সূত্র বলছে, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটি ফ্লাইটে গত ৪ মে ৩ মেয়ে ও স্ত্রীকে নিয়ে দেশ ছেড়েছেন বেনজির। কিন্তু তাদের অবস্থান নিয়ে ঘনিষ্ঠদের কাছ থেকে পাওয়া যায়নি অন্য কোনো তথ্য। কেউ বলছে তিনি সিঙ্গাপুরে আছেন, আবার কেউ বলছে তিনি দুবাইয়ে আছেন। অন্য আরেকটি সূত্র বলছে benazir ahmed তার দুই মেয়েকে নিয়ে দুবাইয়ে অবস্থান করছেন। এদিকে সম্পদের বিষয়ে জিজ্ঞাসাবাদের জন্য বেনজির আহমেদের স্ত্রী ও ৩ মেয়েকে তলব করেছে দুদক। গত মঙ্গলবার সংস্থাটির প্রধান কার্যালয় থেকে তাদের তলবি নোটিশ পাঠানো হয়েছে। এর মধ্যে বেনজির আহমেদ ও তার পরিবারের ব্যাংক অ্যাকাউন্ট জব্দের আগেই টাকা সরিয়ে নিয়েছে কিনা তা নিয়েও সংশয় তৈরি হয়েছে। দুদকের দেয়া তথ্যের ভিত্তিতে গত ২৩ মে তাদের অ্যাকাউন্ট জব্দের আদেশ দেন আদালত। বেনজিরের সম্পদের বিষয়ে যেসব সরকারি সংস্থা খোঁজ রেখেছে তাদের মাধ্যমে একজন ঊর্ধ্বতন কর্মকর্তা গণমাধ্যমকে জানিয়েছে, গত সপ্তাহে তাদের অ্যাকাউন্টগুলো শূন্য করে ফেলা হয়েছে। এর আগের অভিজ্ঞতা থেকে দেখা গেছে, যখনই কেউ বুঝতে পারেন তাদেরকে ধরার চেষ্টা চলছে, তখনই তিনি টাকা সরিয়ে ফেলেছেন। সিঙ্গাপুর, সংযুক্ত আরব আমিরাত, অস্ট্রেলিয়া, মালয়েশিয়া সহ অন্যান্য দেশে তাদের কি পরিমাণ সম্পদ রয়েছে সেসবেও খোঁজ নিয়েছে দুদক। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, দুর্নীতির সাথে জড়িত কাউকে ছাড় দেওয়া হবে না। Bijoy Mahanta, Bongo Today, Dhaka.